অবশেষে মৃত্যুর কাছে হেরে গেলেন জামাল সরকার। বিস্তারিত তথ্যচিত্রে ইমদাদুল ইসলাম রনি, কুমিল্লা জেলা প্রতিনিধি। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বরকইট ইউনিয়ন পরিষদের বরকইট গ্রামের সুযোগ্য ব্যক্তি হিসাবে সুপরিচিত ও সকলের প্রিয় ও শ্রদ্ধাভাজন ব্যক্তি জামাল সরকার গতকাল রাতে রাজধানীর একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 53 বছর। পারিবারিক সূত্রে জানা, গত কয়েকদিন ধরে তিনি অসুস্থতার ভুগছিলেন। ওনার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। অবশেষে চিকিৎসকদের সকল চেষ্টা ব্যর্থ হয়। এলাকাবাসীরা বলেন, জামাল সরকার ছিলেন একজন ন্যায় বিচারক, আদর্শিক ও সাহসী নেতা। তার মৃত্যুতে আমরা অনেক শোকাহত। আজ দুপুর 02টায় বরকইট উদয়ন উচ্চ বিদ্যালয় খেলার মাঠে ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। উক্ত জানাজা উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলার সকল দলের নেতাকর্মীগণ ও বরকইট ইউনিয়নের সর্বস্তরের জনগণ। ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর পর ওনার পারিবারিক কবরস্থানে দাফন কাজ সম্পন্ন হয়।